আসসালামু আলাইকুম মাইনুদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো মাইনুদ্দিন ভাই, আজকে নতুন কি দেখাবেন?
ভাই আজকে নতুন অনেক অনেক আইটেম দেখাবো যেগুলো কাস্টমার দেখে না, একটু ভিতরের দিকে দেখাই আগে কি আইটেমগুলো দেখাই।
ভিতর দিকে দেখাবেন।
ভাই এদিকে যা দেখতেছেন সবই ইনটেক কার্টুন, যেদিকে দেখেন এদিকে সব ইনটেক, ঠিক আছে। এই মালগুলো নতুন আসছে আমাদের কাছে। আজকে এই ভিডিওর মাধ্যমে রেট প্রাইস এবং মালের কোয়ালিফিকেশন আমরা সব দেখাই দেবো ইনশাল্লাহ। এই সব ইনটেক কার্টুন আছে, সব স্পিকারের কার্টুনের জায়গায় যা আছে, যে নতুন নতুন আইটেমগুলো আমাদের স্টকে বর্তমান আছে, এই আইটেমগুলো সবগুলো আমরা রেট প্রাইস এবং মালের ফ্রিকোয়েন্সি, কয় ইঞ্চি কয়েল, কীরকম কয়েল, পেপার কেমন, এটা পুরো ডিটেলস আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। এদিকে দেখাই যদি আপনাদের, আমি এদিকে দেখাই যে কিছু মাল আমরা এই জায়গায় রাখছি, আরো কিছু মাল উঠাবো।
আচ্ছা,
আমাদের কাছে দেখছেন আমাদের যে স্টকে যে মালগুলো আছে, এই মালগুলো আমাদের দোকানে নতুন আসছে, এই জন্যই প্রথমে এই মালের ভিডিও করা।
এই মালগুলো নতুন আসছে।
আমাদের দোকানে নতুন আসছে, এক একজনে এক এক নামে বলে, কিন্তু আমাদের কাছে নতুন মাল আসছে, এই জন্য আজকে ভিডিওর মাধ্যমে এগুলো রেট প্রাইস, ফ্রিকোয়েন্সি, কয় ইঞ্চি কয়েল, কত ম্যাগনেট, আর এটা কি রকমের পেপার, টোটাল সম্পূর্ণ স্পিকারের বায়োডাটা আজকের ভিডিওর মাধ্যমে আমরা বলে দেবো।
আচ্ছা, কোনটা থেকে শুরু করতে চান?
এটার থেকে শুরু করি। এদিকে দেখতে পাচ্ছেন একটা 15 ইঞ্চি স্পিকার, এটা 220 ম্যাগনেট 4 ইঞ্চি কয়েল। আর 220 ম্যাগনেট 4 ইঞ্চি কয়েল, ম্যাগনেটটা যে অনেক মোটা ম্যাগনেট, 25 mm ম্যাগনেট। আর এটার ম্যাগনেট প্লেটটা অনেক মোটা, দেখেন ম্যাগনেট প্লেটটা অনেক মোটা। আর পেপারটা অবশ্যই এমবোস পেপার, যে এমবোস পেপার, এটা যে পেপারটা এমবোস পেপার। মালের কোয়ালিটিও ভালো এবং মালের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, কারণ এটা হচ্ছে 2 রিংয়ের মাল। পেপারটা দেখেন, পেপারটা হচ্ছে ওয়াটারপ্রুফ পেপার,
ওয়াটার, পানি, মানে ভিতরে পানিই যাবে না,
না ভিতরে পানি যাবে না, 2 রিংয়ের মাল। অবশ্যই যে কয়েলটা এটার ভিতরে ব্যবহার করা হয়েছে, কয়েলটা হচ্ছে ফাইবারে, 100% গ্লাস ফাইবার দিয়ে এই স্পিকারটা তৈরি করা হয়েছে। আর ফ্রেমটাও অনেক হেভি, ফ্রেম যত হেভি হইবে সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো হবে। এটা দেখেন স্পিকার ওয়েটও আছে এবং কোয়ালিটি ফুল মাল একটা। চাইলে আপনারা এই মালটা ফুল রেঞ্জের জন্য নিতে পারেন। আর এটার ভিতরে 6টা ছিদ্র আছে। এই স্পিকারটা অনেক অনেক নামে বলে, কি ক্যাপশন বলে, অনেক নামে বলে, কিন্তু আমাদের কাছে যে আইটেমগুলো আছে বেশিরভাগ আইটেমগুলো সাউন্ড কিং এর আইটেমগুলো আমরা বিক্রি করে থাকি। আর এই যেটা ওয়াটারপ্রুফ পেপার, আর পেপারটা অনেক হার্ড,
অনেক হাট। মাইনুদ্দিন ভাই, এটা কত প্রাইস?
অনেক হার্ড পেপার। এটার প্রাইস দিচ্ছে ভাই, এমনি তো 9500 টাকা করে বিক্রি করতেছি, কিন্তু 9000 টাকা পার পিস ধরা যাবে।
9000 টাকা।
হ্যাঁ
এই ভিডিও দেখে যদি আয়সা বলে যে একটু ডিসকাউন্ট দিতে হবে, কি দিতে পারবেন?
ভাই, ওটা যদি আমাদের দোকানে আসে যতটুকু ডিসকাউন্ট করা যায় ইনশাল্লাহ, আমাদের ভিডিওর উসিলা বা আমাদের শপে যদি সরাসরি আসে ওই উসিলা যতটুকু ডিসকাউন্ট করা যায় আমরা করে দেবো ইনশাল্লাহ। ভাই আরেকটা 15 ইঞ্চি স্পিকার দেখাচ্ছি। আমাদের কাছে 15 ইঞ্চি স্পিকারগুলো আছে এবং 18 ইঞ্চি মানে 21 ইঞ্চি 6 ইঞ্চি কয়েলের মালও আমাদের কাছে আছে, 21 ইঞ্চি 5 ইঞ্চি কয়েলের মাল আছে। আমরা শুরুতেই 15 ইঞ্চি স্পিকারের ভিডিওটা দিচ্ছি। এই যে এদিকে দেখছেন একটা স্পিকার 15 ইঞ্চি, ম্যাগনেটটা কত মোটা, আমাদের কাছে বেশিরভাগই সাউন্ড কিং এর স্পিকার, এটা 25 mm ম্যাগনেট এবং ম্যাগনেট প্লেটটা অনেক মোটা। এটার ভিতরে যে পেপারটা ব্যবহার করা হয়েছে, পেপারটা হচ্ছে এমবোস পেপার, দামি পেপার ব্যবহার করা হয়েছে, এমবোস পেপার, অনেক হেভি এবং টাইট। আর ম্যাগনেট প্লেটটা অনেক মোটা, 25 mm ম্যাগনেট। অবশ্যই এটা হচ্ছে আপনার ফাইবার কয়েল। বেশিরভাগ মালই আমাদের কাছে যেগুলো আছে সবগুলোই ফাইবার কয়েলের মাল। পেপার দেখেন, ওয়াটার প্রুফ পেপার,
এটাও পানি যাবে না ভিতরে।
না কোনো পানি যাবে না, অবশ্যই ফাইবার কয়েল। এবং আবার দেখেন যদি স্পাইডারটা দেখেন, দামি স্পাইডার লাগানো হয়েছে এটার ভিতরে, এবং ম্যাগনেট প্লেটটা অনেক মোটা। আপনারা ফুল রেঞ্জে চাইলে লং ড্রাইভে এগুলো ব্যবহার করতে পারবেন। কাস্টমারদের সবসময় অভিযোগ থাকে ভাই ফাইবার কয়েল হবে নাকি, কিন্তু এটা 100% গ্লাস ফাইবার হবে, এটা 100% গ্লাস ফাইবার হবে এবং সাউন্ড কোয়ালিটিও ভালো হবে। অনেক সময় দেখা যায় 9000 ডেল্টা দিয়ে ফুল রেঞ্জ যখন আপনারা বাজান স্পিকার কাটে যায়, কিন্তু এটা কাটার সম্ভাবনা খুব কম। কাটবে না এরকম বিষয় না, কিন্তু কাটবে, কিন্তু কম কাটবে। অবশ্যই পেপারটা এমবোস। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 8900 টাকা, 8900 টাকা পার পিস স্পিকার।
8900 টাকা।
স্পিকারের পেপারটা 100% ওয়াটারপ্রুফ। যদি আপনারা এই মালটা নিতে আসেন, সাউন্ড কিংয়ের এই মালটা নিতে আসেন, আমরা রেট একটা ভিডিওতে দিছি, কিন্তু আমাদের একতা ইলেকট্রনিক্সের শোরুমে যদি সরাসরি আসেন, তাহলে যদি আপনারা মাল নেন, আমরা এই মালটার ভিতরে ইনশাল্লাহ যতটুকু সম্ভব ডিসকাউন্ট করা আমরা করে দেবো ইনশাল্লাহ। ভাই 15 ইঞ্চি স্পিকার যেই কয়টা আমি দেখাইলাম কিছুক্ষণ আগে, তার মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল হেভি মাল হচ্ছে এটা, হেভি মাল।
কোয়ালিটি ফুল হেভি মাল। কি বলেন মানিউদ্দিন ভাই?
এটা আপনি 9001 ডেল্টা অরিজিনালটা তো বাজাইবেন, স্পিকারে কিছু হবে না। এটার ম্যাগনেট প্লেটও মোটা এবং ম্যাগনেটও অনেক মোটা, আবার ফ্রেমটাও অনেক হেভি ফ্রেমটা তৈরি করা হয়েছে, অনেক হেভি ফ্রেম, অনেক অনেক হেভি ফ্রেম।
হেভি, অনেক হেভি, আসলে অনেক হেভি।
এটা ওয়েটও আছে অনেক। চাইলে এই মালটা আপনারা নিতে পারেন। মালটা একটু দেখেন, মালটার কোয়ালিফিকেশনটা আগে একটু দেখাই, তারপরে এটা বিস্তারিত কিছু বলি।
কোয়ালিটি তো অনেক সুন্দর দেখা যায় এক নম্বরে।
এটা যতটুকু সুন্দর তার চেয়ে বেশি ভালো বাজবে এটা ইনশাল্লাহ মনে করি আমরা। এটা যে পেপারটা লাগানো আছে সব স্পিকার আছে, দামি পেপার লাগানো হয়েছে, এটার ভিতরে অনেক হেভি পেপার লাগানো হয়েছে। অবশ্যই এটা যে কয়েলটা ব্যবহার করা হয়েছে, কয়েলটাও খুব ভালো কোয়ালিটির কয়েল ব্যবহার করা হয়েছে। আর সবসময় 4 ইঞ্চি কয়েলের ভিতরে 350 টাকা 400 টাকা দামের কয়েল লাগানো থাকে, এটার ভিতরে 500-600 টাকা দামের একটা কয়েল লাগানো হয়েছে। আর এটা গ্লাস ফাইবারের কয়েল লাগানো হয়েছে। আর এটা হচ্ছে সাউন্ড কিং এর স্পিকার। আর সাউন্ড কিং এর স্পিকার হেভি বডির মাল, অবশ্যই এটা বডিটা অনেক হেভি। চাইলে আমাদের কাছ থেকে এই মালটাও নিতে পারেন। ফুল রেঞ্জে অনেকে মনে করে ভাই লং ড্রাইভে আমরা সাউন্ড সিস্টেম ভাড়া দিই, লং ড্রাইভে বাজামু, ভাই 4-5 ঘন্টা বাজাইলে ভাই স্পিকার কাইটা যায়। আপনি এটা 12 ঘন্টা বাজাইবেন, কিচ্ছু হবে না, কারণ এটা কয়েলটা অনেক হেভি দেওয়া আছে, পেপারটাও খুব ভালো এবং এমবোস পেপার। অবশ্যই যে স্পিকারে যে কয়েলটা দেওয়া হয়েছে, কয়েলটাও দামি কয়েল দেওয়া হয়েছে, ফাইবার কয়েল দেওয়া হয়েছে, এটা অবশ্যই ওয়াটারপ্রুফ। এই যে দেখেন পেপারটা পেপার টংটঙা বাজ, এটাও পানি ভিতরে যাবে না।
আচ্ছা, এটাও পানি ভিতরে যাবে না।
আমার কাছে যা স্পিকার আছে প্রত্যেকটা স্পিকারই ওয়াটারপ্রুফ এবং কোয়ালিটিফুলভাবে এই স্পিকারগুলো তৈরি করা হয়েছে। আমাদের সবে এই মালগুলো নতুন আসছে, যদি আপনারা চান আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। সবসময় আমরা বেশিরভাগ আমাদের দোকানে সাউন্ড কিংয়ের মালগুলো বেঁচে থাকি বেশিরভাগ। সাউন্ড কিংয়ের টুইটার, সাউন্ড কিংয়ের অনেক আইটেম আমাদের কাছে আছে, তাহলে আপনারা নিতে পারেন। ভাই এই মালগুলো তো আমরা 10,000 টাকার মতন চিন্তা করছি বিক্রি করবো, এরকম একটা টার্গেট ছিল আমাদের, কিন্তু আমরা 10,000 টাকা রেট দিচ্ছি না, আমরা 9,500 টাকা পার পিস স্পিকারের রেট দিচ্ছি, 9,000।
9500 টাকা,
কিন্তু আমাদের চিন্তা ভাবনা ছিল ভাই আমরা 10,000 টাকা পার পিস স্পিকারগুলো বেচুম, কিন্তু ওই চিন্তা ভাবনা থেকে আমরা নিচে নেমে এসেছি। এখন আমরা এটার প্রাইস দিচ্ছি 9,500 টাকা পার পিস স্পিকার, 9,500 টাকা।
9500
দেখেন স্পিকারের মডেলটা দেখেন আপনারা, এলিঙ্গি করা আছে ম্যাগনেটের উপরে, এলিঙ্গি করা আছে এবং ম্যাগনেট প্লেটটা অনেক মোটা। এটা সাউন্ড কিং এর স্পিকার, চাইলে আমাদের কাছ থেকে এই স্পিকারগুলো আপনারা নিতে পারেন, কারণ এই স্পিকারগুলো লং ড্রাইভ এবং সাউন্ড সিস্টেমের জন্য সবচেয়ে বেস্ট একটা স্পিকার। আর সবসময় যত দিন যাবে তত আপডেট মাল আসবে এবং সাউন্ড সিস্টেম উন্নত হবে, সাউন্ড সিস্টেম উন্নত হবে এবং কাস্টমাররা লাভবান হবে। ভাই এখন এনআরের 15 ইঞ্চি একটা স্পিকার দেখাবো, এটা হচ্ছে পিওর অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল কার্টুন দেখেন, এনআর অরিজিনাল খোদাই করা লেখা আছে কার্টুনের গায়ে এনআর স্পিকার।
এখন কি মাইনুদ্দিন ভাই এটা আনবক্স করে আপনি দেখাবেন?
হ্যাঁ অবশ্যই এটার ভিতরে স্পিকার আছে, এই স্পিকারটা এখন দেখাবো আমি। এটা হলো অরিজিনাল স্পিকার এনআরের। ভাই এনআরের 4-5 কোয়ালিটির মাল হয়, আমাদের কাছে যে কোয়ালিটি আছে ওইটা আমরা ভিডিওতে দিচ্ছি, যেটা আমাদের কাছে স্টকে আছে এনআরের মাল দেখাই, তাহলে কাস্টমার বুঝতে পারবো। এনআরের অরিজিনাল মাল হচ্ছে এটা, তো দেখাই একটু কাস্টমারদের, তাহলে কাস্টমারদের একটু বুঝতে সুবিধা হবে। এই যে এনআরের স্পিকার,
মাইনুদ্দিন ভাই এটা তো অনেক ওজন দেখা মনে হইতেছে।
অনেক ওজন ভাই, এটা আমার অনেক 5-6 কোয়ালিটির মাল হয় এনআরের। এটা হচ্ছে অরিজিনাল মাল ভাই, এনআরের 15 ইঞ্চি ভিতরে অরিজিনাল মালটা হচ্ছে এটা। এটার ভিতরে আপনার ম্যাগনেটের ভিতরে এনআর লেখা আছে, যদি দেখাই একটু, এনআর খোদাই করা লেখা আছে ম্যাগনেটের গায়ে। এটার পেপারটা যদি একটু কাছের দিকে দেখান, পেপারটা অনেক হেভি পেপার এটার ভিতরে লাগানো আছে। স্পিকারটা অনেক খাড়া, কারণ এটা কয়েলটা হচ্ছে আপনার একটু বড় সাইজের, 4 ইঞ্চি কয়েলের ভিতরে খাড়া কয়েল, এই জন্য স্পিকারটা একটু খাড়া হয়েছে। অবশ্যই এটার ভিতরে যেই পেপারটা লাগানো হয়েছে, পেপারটা লাগানো হয়েছে, পেপারটা অনেক দামি। স্পাইডারটা একটু যদি একটু কাস্টমারদের দেখাইতেন, স্পিকারটার স্পাইডারটা, এই যে স্পাইডারটা লাগে যেন ধোরা সাপ আছে না, ধোরা সাপের স্পাইডার লাগাইছে, অনেক টাইট এবং হেভি একটা স্পাইডার লাগাইছে এটার ভিতরে। পেপারটা অনেক হেভি, কয়েলটাও কোয়ালিটি ফুল কয়েল লাগানো হয়েছে, কয়েল দেখা যায়। স্পিকারটা অনেক গভীর একটা স্পিকার, এটা ভেজ কোয়ালিটি সবচেয়ে বেশি ভালো হবে। দেখেন স্পিকারটা অনেক গভীর, এনআরের ভিতরে সবচেয়ে গভীর স্পিকার হচ্ছে এটা, 4 ইঞ্চি কয়েলের গভীর স্পিকার হচ্ছে এটা।
এনার ভিতরে সবচেয়ে গভীর স্পিকার হচ্ছে এটা, চাইলে আপনারা এই স্পিকারটাও নিতে পারেন। এটার ম্যাগনেট প্লেটটা অনেক মোটা এবং স্পিকারটাও অনেক ওজন। চাইলে এই স্পিকারগুলো আপনারা ফুল রেঞ্জের জন্য নিতে পারেন। অবশ্যই আমাদের যে স্পিকারগুলো আছে বেশিরভাগ স্পিকারই আমরা ফাইবার কয়েলে আনার চেষ্টা করি, কারণ কাস্টমারদের সবসময় বেশিরভাগই 9001 ডেল্টা দিয়া স্পিকারগুলো বাজানোর চেষ্টা করে বেশি। এই জন্য আপনার স্পিকার যে কয়েলটা, এটা আমরা ফাইবার কয়েল দেওয়ার চেষ্টা করি যাতে ভেজ কোয়ালিটিটা ভালো হয়। আর এই মালটার মেন বৈশিষ্ট্য হচ্ছে এই মালটা অনেক গভীর বেশি, এই জন্য এটা লাউড এবং ভেজ দুইটাই খুব ভালো হবে।
তো মাইনুদ্দিন ভাই কিরকম প্রাইস এটার?
ভাই আশা তো ছিল বেশি রেটে বেচবো, কিন্তু বেশি রেট দিচ্ছি না কাস্টমারদের। 9200 টাকা পার পিস স্পিকার রেট দিচ্ছি আমরা।
9200 টাকা।
হ্যাঁ, পার পিস 9200 টাকা। আর 9200 টাকা আমরা সব সময় কাস্টমারদের ডিসকাউন্ট করি, ডিসকাউন্ট করি দেখি কাস্টমার আমাদের কাছে আসে।
9200। আর ডিসকাউন্ট তো অবশ্যই একটু করে দিবেন নাকি?
আমরা তখন স্পিকার আইটেম দেখালাম, এখন কিছু টুইটার আইটেম দেখাই দিব। সব টুইটার দেখাইতে পারছি না, যে আইটেমগুলো টুইটার আইটেম দেখাবো।
টুইটার আইটেম দেখাবেন এখন মাইনুদ্দিন ভাই।
এটা হচ্ছে 33XT Twitter.
Twitter
হ্যাঁ, 33XT Twitter, এটা বইয়ের কোম্পানির। আর এটার কয়েলের মডেল হচ্ছে 74.5। বইয়ের কোম্পানিটার বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 4200 টাকা, অনলি 4200 টাকা।
4200 টাকা,
আর এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা 44XT high, PBR 44XT high, এটা রাবার সহ। মার্কেটে যেই 44XT হাইগুলো আছে এগুলো 14 কেজি বা 14 কেজি 300 গ্রাম এরকম হয়, কিন্তু আমাদের যে 44XT হাইগুলো আছে এগুলো এক পেয়ার হাই হচ্ছে 18 কেজি, এগুলো 18 কেজি এক জোড়া হাই।
18 কেজি,
মার্কেটে যে 44XT হাইগুলো আছে এগুলো আছে 14 কেজি 300 গ্রাম বা 14 কেজি এরকম ওজনের এগুলো আছে, কিন্তু আমাদের কাছে যে 44XT হাইগুলো আছে এগুলো হচ্ছে 18 কেজি। দুইটা টুইটার 18 কেজি আর দুইটা টুইটার হলো আপনার 14 কেজি, মানে 4 কেজি আমাদের টুইটারের ভাবটা বেশি। তাহলে আপনারা দেখে শুনে এই টুইটারগুলো নিতে পারেন। এবং টুইটারের ম্যাগনেটও মোটা এবং ম্যাগনেট প্লেটও মোটা, রাবার করা আছে যদি টুইটারের কোনো ক্ষতি না হয়। চাইলে এই মালগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমরা 18 কেজি 44XT যে হাইটা আমাদের স্টকে আছে এটা প্রায় 7500 টাকা, 7500 টাকা।
7500,
এভাবে কাস্টমার 8000, 9000, 10,000 পর্যন্ত এই টুইটারগুলো বিক্রি করে থাকে। যেহেতু আমরা হোলসেল দোকানদার, আমরা হোলসেল হিসাবে রেটগুলো দিয়ে থাকি। দুই পিস হাই হচ্ছে 18,000 টাকা, দুই পিস হচ্ছে হাই হচ্ছে 18 কেজি, কিন্তু এটার প্রাইস দিচ্ছি আমরা 7500 টাকা।
7500।
আর 33 এক্সট্রা হাইটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 4200 টাকা, 4200 টাকা এক পেয়ার হাই। এটা এক পিস না, দুই পিস হাই 4200 টাকা, আর দুই পিস 44 এক্সট্রা হাই হচ্ছে 7500 টাকা। আমরা আমাদের সাউন্ড সিস্টেমে স্পিকার ছাড়াও অনেক আইটেমগুলো বিক্রি করি, সব আইটেমগুলো আসলেই দেখানো সম্ভব হচ্ছে না। এদিকে যদি দেখাই, এদিকে হচ্ছে আমাদের সেটের যে লট করা আছে এগুলো সব ইনটেক করা সেট। আপনার 9001 সিঙ্গাপুরি আছে, 9001 ইউএসএর আছে, আপনার 10001 ইউএসএর আছে, সিঙ্গাপুরি আছে, CA30 আছে, ফুলজুরির শুরু করে সেটের যে কালেকশনগুলো আছে অরিজিনাল থেকে কপি পর্যন্ত সমস্ত কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। যদি আপনারা ইকুলাইজার নিতে চান তাও পারবেন। আর 231 যে ইকুলাইজারগুলো আছে এগুলো আমাদের কাছে আছে, মিক্সার আইটেমগুলো আছে, পর্যাপ্ত পরিমাণ কয়েল আইটেমগুলো আছে। যদি আপনাদের একটু যদি দেখাই এদিকে, যদি একটু এদিকে দেখাই, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ যে নতুন স্পিকারগুলো আছে, ওই স্পিকারগুলো আমাদের কাছে পাবেন। সবগুলো স্পিকার ইনটেক করা আছে। এটা বাজানোর জন্য সম্পূর্ণ সেট আমাদের কাছে আছে, আপনারা টেনশন করার কিছু নেই। আপনারা ফুল রেঞ্জ তিনটা স্পিকার, দুইটা স্পিকার দিয়ে ফুল রেঞ্জ বানান। এটার ভিতরে একটা স্পিকার বেশি দেওয়া আছে, এটা ওয়েটও এত বেশি না। এটা জ্যাকডেন স্পিকার দিয়ে টোটাল কমপ্লিট করা হয়েছে, অরিজিনাল হাই দেওয়া হচ্ছে, ক্রসওভার লাগানো হয়েছে ইউএসএরটা। এটার ভিতরে টোটাল যে আমরা কমপ্লিট করছি বক্সটা, পুরো প্যাকেজটা, যদি আপনারা এই প্যাকেজটা নিতে চান, 74 ইঞ্চি বক্স, 6টা স্পিকার থাকবে, দুইটা 4 4 XT high থাকবে, 4 4 XT fibre frame থাকবে, ক্রসওভার থাকবে দামিগুলা। আপনারা যদি এই এক জোড়া 74 ইঞ্চি বক্স আমাদের কাছ থেকে নিতে চান, একটা 9001 ডেল্টা সিঙ্গাপুরি থাকবে, একটা 9001 ডেল্টা সিঙ্গাপুরি থাকবে, একটা 16 প্লেন মিক্সার এক্সইউ থাকবে, আর একটা এক জোড়া বক্স থাকবে, এক জোড়া বক্স, একটা ডেল্টা সেট, একটা মিক্সার সহ টোটাল প্যাকেজটা আমরা 1,60,000 টাকা দিচ্ছি।
1,60,000।
1,60,000 টাকা টোটাল প্যাকেজটা আমরা দিচ্ছি। চাইলে আমাদের কাছ থেকে এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। আপনার ভিডিও ছিল আমরা এই প্যাকেজটা ছাড়ছি এবারকার। আর 9001 যে ডেল্টাটা থাকবে, এটা সিঙ্গাপুরি ডেল্টা থাকবে এবং এক্সইউ মিক্সার থাকবে একটা, এবং 74 ইঞ্চি 6 স্পিকারের এক পেয়ার বক্স থাকবে। টোটাল প্যাকেজটার প্রাইস দিচ্ছি আমরা 1,60,000 টাকা।
তো আপনার দোকানে কাস্টমার কিভাবে আসবে আপনি লোকেশনটা বলে দেন।
যদি আমাদের দোকানে যদি কাস্টমারদের সরাসরি আসতে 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 চায় তাও আসতে পারবে। 3-4টা জায়গা আছে, সেই জায়গা থেকে সরাসরি আমাদের পাটুয়াটুলী আসতে হবে। যেমন যাত্রাবাড়ি থেকে আসতে পারবে, গুলিস্তান থেকে আসতে পারবে, লঞ্চ যোগে যদি আসতে চায় তাহলে সদরঘাট থেকে সরাসরি আমাদের পাটুয়াটুলিতে আসতে পারবে। আমাদের পাটুয়াটুলিটা আমাদের যে মার্কেট হচ্ছে ইসলামপুরের পাশেই পাটুয়াটুলি। পাটুয়াটুলিতে আসলেই মুন কমপ্লেক্স পেয়ে যাবেন। আর মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের একতা ইলেকট্রনিক্সের একটাই শোরুম, এই শোরুমে পেয়ে যাবেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে 32 33। এই জায়গায় আসলে সরাসরি আমাদের পেয়ে যাবেন। আর আমরা ভিডিও শেষ করার আগে আমাদের ঢাকার ভিতরে বা বাইরে যে কাস্টমারগুলো আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। বাংলাদেশে যত সাউন্ড সিস্টেমের মার্কেট আছে তার মধ্যে সবচেয়ে পাইকারি বৃহত্তম মার্কেট হচ্ছে আমাদের পাটুয়াটুলি। সাউন্ড সিস্টেম ছাড়াও ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের আইটেমগুলো আমাদের পাটুয়াটুলি বিক্রি করে থাকে। আমাদের এক মালিক আমাদের থেকে বা আমার অন্য অন্য জায়গা থেকে মালগুলো নিয়ে বেশি রেটে আপনারা মাল কিনেন। যদি পাইকারি হোলসেল রেটে মালগুলো নিতে চান তাহলে পাটুয়াটুলি আসতে হবে। পাটুয়াটুলি আসলে মানে 2-4-5 হাজার দোকান আছে, এই জায়গায় আপনারা দেখে শুনে পাইকারি হোলসেল রেটে এই মালগুলো নিতে পারবেন।
আচ্ছা মাইনুদ্দিন ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01918537428। এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুইটা এটাতে আছে। আর আমাদের স্ক্রিন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমাদের ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে। এগুলোতে যোগাযোগ করলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেহেতু আমাদের মুন কমপ্লেক্সের বেসমেন্টের জায়গায় আন্ডারগ্রাউন্ডে আমাদের এই জায়গায় মোবাইল নেটের সমস্যা, এই জন্য আপনারা ল্যান্ড ফোনে কল দিবেন, ল্যান্ড ফোনের নাম্বার থাকবে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। এগুলাতে যদি আপনারা ফোন দেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে এই মালগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার দোকানে বসে যেই মালটা পাবেন আমাদের শোরুমে এসে একই মাল পাবেন, মালে কোনো ঝামেলা হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।